আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম ডেমরা কুকারে, যে চমৎকার একটি কালেকশন রয়েছে, যেটা থেকে কিনা আপনারা অনেক দিন শুনেছি, আমরা অনেক ধরনের ইলেকট্রিক চুলা ব্যবহার করেছি, এই হাঁড়ি ব্যবহার করা যাবে না, ওই হাঁড়ি ব্যবহার করা যাবে না, ঠিক আছে। আজকে কিন্তু একটা ম্যাজিক একটি চুলা আসছে, আজব একটি চুলা, যেটাতে কিনা আপনারা এই ধরনের সকল ধরনের হাঁড়ি এবং সকল ধরনের সাইজের হাঁড়ি কিন্তু রান্না বান্না করতে পারবেন বসিয়ে। এই যে অ্যালুমিনিয়ামের হাঁড়ি আছে, এখানে মার্বেল গ্রানাইট কোটিংয়ের হাঁড়ি আছে, স্টিলের হাঁড়ি আছে, কোন হাঁড়িতে রান্না করবেন সব ধরনের হাঁড়ি, প্লাস কিন্তু সাথে কিন্তু মাটির হাঁড়ি বসিয়ে রান্না বান্না করতে পারবেন। ম্যাজিক একটি চুলা আসছে এবং সকল ধরনের সাইজের হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন। তো আমাদের সাথে আছে ডেমরা কুকারের পক্ষ থেকে ফয়সাল ভাই। আজকে ফয়সাল ভাইয়ের কাছ থেকে জানবো যে এটার মধ্যে আর কি কি ম্যাজিক এবং ফ্যাসিলিটি আছে। তো ভাই, এটার মধ্যে আর কি কি ফ্যাসিলিটি আছে?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আসলে বরাবরের মতো চেষ্টা করি নিত্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য।
অবশ্যই
তো তার মধ্যে হচ্ছে আপনার ইন্ডাকশন ইনভার্টার যুগে আপনার ইলেকট্রিক চুলার জন্য সবচেয়ে বেস্ট যে মানটা, সবচেয়ে বেস্ট যে ফ্যাসিলিটি আপনার আজকে এটা নিয়ে আসছি।
এটা। আচ্ছা ভাই, এটা তো ডিপ ভাই, ভাতের মার ডালের পানি পড়লে তো ভাই এটা সমস্যা হয়ে যাবে না তো?
ভাই চুলা বলতে চুলাতে ভাতের মার পড়বেই, চুলাতে ভাতের মার পড়লে মারটা কেচে ফালার সুযোগ আছে, এমনি ইউজ করতে। আমি জাস্ট পানি মার ফেলে দেখাই দিই।
আচ্ছা, আজকে একটু আমরা লাইভ দেখিয়ে দিব আপনাদেরকে ভাতের মানে মার পড়লে কেমন হবে, ডালের পানি পড়লে কি হবে, আমরা সাধারণ একটু পানি দিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে?
চুলাতে ভাই ইউজ করতে আমি দেখাই স্টার ফাংশন স্টার দেখেন, এই অন দিয়ে দিলাম, এই চুলা 22 ওয়াট শো করবে।
দেখেন চুলার মতো করে 2200 ওয়ার্ডের, আচ্ছা মানে চুলার মতো করে আপ ডাউন করে ইউজ করতে পারবেন, রেগুলেটর আছে।
এখানে দেখেন এই ডাউনে ওয়াটটা কমবে পর্যায়ক্রমে। এই চুলাটাতে ওয়াট আছে 22 ওয়াট ম্যাক্সিমাম, মিনিমাম 200। আপনার মাঝামাঝি আপনি স্তরে ইউজ করতে পারবেন। আপনার যখন যেরকম ওয়াট ইউজ মনে হয় হাড়ির পরিধি অনুসারে, খাবারের পরিধি অনুসারে আপনার ওইরকম ভাবে বাটি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা বিদ্যুৎ সাশ্রয়ী কিরকম হবে?
এটা আমি একটু কথা বলে দিই ভাই, স্বাস্থ্য কথাটা আপনার এগুলোতে আপনার ফাস্ট কুকিং আছে, একটু এখানে ফলো করে দেখেন।
ফাস্ট কুকিং অপশন আছে, দেখেন
70%, আমি একটা কথা ফার্স্টে বলছি, একেবারে আপডেট সর্বাধুনিক প্রোডাক্ট, 70% ফাস্ট কুকিং হবে, 80% cost saving হবে, 90% energy saving হবে।
70% fast cooking, 80% cost saving. ওরে বাবা, সবই সেভিং।
এরপরে সবচেয়ে বড় বিষয় আপনার ইনভার্টার টেকনোলজিটা আপনার এখানে ইউজ করা হয়েছে, যার দ্বারা আপনার লং টাইম ইউজ হবে, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, এখানে কিন্তু লেখাও আছে, ফয়সাল ভাইয়ের মুখের কথা নয়, এখানে কিন্তু লেখাও আছে ইনভার্টার টেকনোলজি, যেটা পাওয়ার সেভিং, যেটা কিনা আমাদের ঘরে ফ্রিজ, এসি এগুলোতে থাকে, ঠিক আছে।
এই ইনভার্টার টেকনোলজি আপনার পাওয়ার সেভিং হবে।
তো এটা তো কিন্তু এই অপশনটা দেওয়া আছে, যার কারণে বিদ্যুৎ বিল কম আসবে। কিরকম ইউনিট বা বিদ্যুৎ বিল খরচ হবে এটাতে মাসে রান্না বান্না করলে?
আমি আসলে আমরা বিদ্যুৎ বিলটা এভাবে বলে দিই, আপনার নর্মালি যখন আপনি ইউজ করবেন, আপনার দেখা গেল যদি এই চুলাগুলো যেহেতু সেভিং আছে, আপনার ইনভার্টার অপশন আছে, আপনি যদি 5 থেকে 6 জনের মেম্বারের ফ্যামিলির মেম্বার হয়, সেক্ষেত্রে আপনি সারা মাস ইউজ করবেন, 3 বেলা রান্না বাড়া করবেন, চা দুধ সব করে খাবেন, মাসে সর্বোচ্চ 500 থেকে 600 টাকা বিল আসবে, একদম সর্বোচ্চ রাফ এন্ড টাফ ইউজ করার পরে
হুম হুম সর্বোচ্চ 500-600 টাকা যদি মাসে বিলও আসে ম্যাক্সিমাম, ঠিক আছে, তাও কিন্তু আপনাদের লাভ।
ম্যাক্সিমাম
কারণ দেখেন, আমরা যখন একটা গ্যাসের সিলিন্ডার ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু 1800-2000 টাকা নিয়ে যায় 12 লিটারের যে গ্যাসের সিলিন্ডারটা থাকে। তো অনেক সময় দেখা যায় একটাতে হয় না, দেড়টা লাগে, একটার আরও হাফ বেশি লাগে।
এবার তো 1500 ধরেন বর্তমানে।
তো সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, প্রায় 3000 টাকা খরচ হয়ে যায় শুধুমাত্র এই ক্ষেত্রে। এটাতে যদি ম্যাক্সিমাম 600 টাকা হয়, তাও কিন্তু আপনাদের লাভ এটা, ঠিক আছে?
এটা আসলে আমি যে 600 টাকা বলছি এটা বেশি বলছি, 600 আসবে না।
তো চমৎকার একটা ম্যাজিক একটা চুলা আসছে।
আপনারা যদি আপনার পর্যাপ্ত রাফ অ্যান্ড টাফ ইউজ করেন সেক্ষেত্রে সর্বোচ্চ 600 টাকা বিল আসবে, সর্বোচ্চ maximum.
ওই যে মেহমান আসলো বা ঈদে রান্না বান্না করলেন বেশি।
Rough and tough use করবেন তিন বেলা, সর্বোচ্চ 500 600 টাকা বিল আসবে।
এখন কথা হচ্ছে ফয়সাল ভাই, এটা তো স্টিল বডি, ধরা যাবে?
হ্যাঁ, এটা স্টিল 100% ধরা যাবে।
শর্ট করবে না তো?
এই যে দেখেন, এই যে হাত দিছি, আমি একটু আপনাকে বলে দিই ক্লিয়ারলি, আমি এখানে হাইটা দিছি তো গরমটা শুধু আপনার এই সার্কেলটা হবে, আপনার এই সাইডটা সব ঠান্ডা থাকবে, এখানে ইউজ করতে পারবেন।
দেখেন আবার। আচ্ছা আচ্ছা, একটু পানি দেন না দেখি সার্কেলটা। আচ্ছা আচ্ছা,
আর ইউজ করা অবস্থা আপনার এখানে ভাতের মার পড়বে, চুলাতে ভাতের মার পড়বে।
পড়বে সে ডালের পানি পড়তেই পারে যেহেতু এটা ডিপ।
সাপোজ আমি স্টার্ট দিছি, আমি একটু পানি, এটা আপনার পার্টটা আপনার ডাবল রিং কয়েল বলা হয়, আপনার সিঙ্গেল ইউজ করা যায়।
এটার কয়েলটা কি ভাই পার্ট টু পার্ট আছে না? ডাবল রিং কয়েল। আচ্ছা, পানিটা দিয়ে আমরা দেখাই, তারপর আমরা বাকি ডিটেলসটা একটু জানাবো দর্শক বন্ধুদের।
আমি ধরেন চুলাতে পানি যান পড়ে গেল,
দেখেন এই যে পানি পড়লে কি অবস্থা হবে, কিছুই হবে না। হয়তো অনেকে ভাবতে পারেন যে ভেঙে যাবে, ফেটে যাবে, কিছুই নয়।
এই পানি পড়বে, ভাতের মার পড়বে, এটা আপনার মুভিং করেন, এই পানি দেখেন ফুটতেছে।
দেখেন দেখেন কোনো সমস্যা নেই, পাতের মার পানি ডালের পানি পড়লেও কোনো সমস্যা নেই।
এখানে আপনার রান্না অবস্থায় ভাতের মারটা পড়ছে, ডালটা পড়তে করে চুলাটা অফ করে দিবেন।
হ্যাঁ আচ্ছা, অফ করে দিলাম, অফ করে দিলাম।
এই অফ করে দিলাম। এখন চুলাটা অফ করার পর আপনার এই পানিটা যদি একটা কাপড় দিয়ে কেচে নেন, যদি কাপড় দিয়ে কাচতে না চান বেশি পরিমাণ পড়ে গেলে না চুলা নষ্ট কোনো ভয় নেই ভাই।
হুম হুম, চুলা নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা,
যদি পানিটা বেশি পরিমাণ হয় আপনার ধরেন একটা বাটির মধ্যে ঢেলে পানিটা নিয়ে নিলেন, এই দেখেন, দেখেন গ্লাসটা 100% আপনার ওয়াটার প্রুফ, পানির ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই, পানি এখানে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন কিছুই হবে না, কিছুই হবে না। ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ।
হ্যাঁ, এই ধরেন পানিটা হবে কেচে নিয়ে নিলাম,
পানি পড়লো, গরম হলো, এভাবে ফেলে দিতে পারবেন। দেখেন হুম হুম, বা টিস্যু দিয়ে আর একটা শুকনো কাপড় দিয়ে আপনারা কিন্তু মুছে ফেলতে পারেন।
কেচে ফেলে দিলাম, ফেলে আপনি একটা ভিজা কাপড় দিয়ে বা শুকনো কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে আপনার হালকা একটু মুছে দিলেন।
দেখেন কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কিছু নাই।
এখন আপনার মোছা শেষ, আবার আপনি এখানে হাঁড়িটা বসায় আবার পুনরায় স্টার্ট দিয়ে দেন,
আচ্ছা, তার মানে দেখেন আগে ছিল এরকম যে আপনাদের তলাটা যে চোখা থাকে ওরকম ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন না, এরকম ধরনের চুলা কিন্তু আমরা দেখিয়েছি। কিন্তু আজকে যে চুলাটা দেখাচ্ছি এরকম ধরনের সকল ধরনের মা বোনদের পুরনো হাঁড়ি পাতিল থেকে শুরু করে সকল ধরনের হাঁড়ি পাতিল কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন। দেখেন এরকম ফ্ল্যাট টাইপের ফ্রাই প্যানগুলো যেগুলো আছে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
এই ফ্লাড ইউজ করতে পারবেন, ফ্রাই প্যান, এটা বাদ আপনার ডিপ সসপ্যান এটা ইউজ করতে পারবেন, ছোট থেকে বড় সব ধরনের ইউজ করতে পারবেন।
স্টিলের যেগুলো আছে এগুলো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সব এই যে এখানে গ্রানাইট কুটিং এর একটা আছে আপনার কড়াই বলে, ঠিক আছে?
এই যে উক যেগুলা, এটা হচ্ছে উক, আপনি উক সেম ইউজ করতে ছোট থেকে বড় ইউজ করতে পারবেন।
দেখেন সব সাইজ, তারপরেও কিন্তু ভিতরে জায়গা আছে, আর আরো বড় হাঁড়ি ধরবে।
এই হ্যাঁ, আপনার অনেক বড়, আমি এটা হচ্ছে 30 সেন্টিমিটার।
এটা কত সেন্টিমিটার? 30 সেন্টিমিটার একটা কড়াই দিয়ে দিছি, ঠিক আছে?
আপনি হ্যাঁ
তো ভিতরে কিন্তু আরো জায়গা আছে, আরো বড় হাঁড়ি ধরবে। দেখেন এটা মুখের কথা নয়, 40 সিএম এর কড়াই,
ভাই, এটাতে আপনার 40 সেম এটা কড়াই অনেক ইউজ করতে পারবেন, 40 সেম কড়াই ইউজ করতে পারবেন, 40 সেম সসপ্যান ইউজ করতে পারবেন। যেই সসপ্যানে আপনার মিনিমাম আপনার 3 থেকে 4 কেজি রাইস করতে পারবেন, 8 থেকে 10 কেজি মাংস করতে পারবেন, কনফার্মলি হবে, কনফার্মলি হবে।
40 সিএম। আচ্ছা, ওই সসপ্যানে ওরে ওইটাও ব্যবহার করতে পারবে। আচ্ছা, আসলে লোডটা নিবে কিরকম, লোড ক্যাপাসিটিটা কিরকম হবে?
আমি একটু লোডের কথাটা বলে দিই, এটাতে লোডিং হচ্ছে ক্যাপাসিটি সর্বোচ্চ হচ্ছে আপনার 21 লিটার, লোডিং ক্যাপাসিটি ম্যাক্সিমাম 21 লিটার পরিমাণ আপনার খাবার পানি ইনক্লুডিং হাঁড়ি সহ।
21 লিটার মানে 21 কেজি পর্যন্ত লোড নিবে মানে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জেনুইন কথা।
একটু ক্লিয়ার করে দিই, 21 লিটার আপনার পাতিল, খাবার, পানি, ঢাকনা ইনক্লুডিং ম্যাক্সিমাম ক্যাপাসিটি।
আচ্ছা, একটা জেনুইন কথা যেটা অনেকে বলে যে 70 কেজি, 80 কেজি, 90 কেজি, না, জেনুইন কথা।
জেনুইন ভাই, আমি এগুলো বলি না ভাই, আমি ফার্স্টে বলছি
কারণ এগুলো হচ্ছে আমাদের ঘরে ব্যবহার করার জন্য, বাবুর্চি রান্না করবে না, এটা আমরা নিজেরা রান্না করব। এখানে 20 লিটার কিন্তু রান্না বান্না করা কিন্তু অনেক কিছু, ঠিক আছে?
ভাই, বাসা বাড়িতে আপনার এই যে হাঁড়িগুলো আছে না, সিলভারের যে আপনার হাঁড়িগুলো, ডেস্ক হাঁড়িগুলো, এটা আপনি এখানে ইউজ করতে পারবেন।
সচরাচর। হুম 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 দেখেন অ্যালুমিনিয়ামের হাঁড়ি কার ঘরে নাই, বাংলার বধূদের প্রত্যেক ঘরে এরকম কিন্তু আছে অ্যালুমিনিয়ামের হাঁড়ি।
এখানে একটু তাকায় দেখেন, হ্যাঁ এখানে লেখা একটু ফলো করে দেখেন ভাই, লেখা আছে সিলভারে can use ডেস্কি পট, আপনাকে ডেস্কি পট সহ ইউজ করতে পারবেন, মানে এক কথায় সকল হাঁড়ি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন ডেক্সি পট। আচ্ছা, মাটিরও পারবেন কিন্তু, আবার ভুলে যায় না যে মাটিরটা পারবো না,
যাক, এটা গেল। এখানে আমি আপনাকে হ্যাঁ একটা ভালো কথা বলছেন ভাই, এক কাস্টমার আপনার আমাকে আপনার রিমাইন্ড করছিল যে মাটি হাঁড়ি ইউজ করা যাবে কিনা, আমি বলছি হ্যাঁ কনফার্ম, চিতই পিঠা বানাই না, ওইটা ইউজ করতে পারবেন, এখানে কনফার্ম ইউজ করতে পারবেন।
অবশ্যই করে। হ্যাঁ, ও চিতই পিঠা যে সাজটা থাকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাটির।
এখন আমি একটু কাইন্ডলি প্রোডাক্টের ফিচার্সগুলো খুলে বলি।
এখন ফিচারটা বলি একটু।
এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার মিয়া ব্র্যান্ড হবে মিয়াকো। মিয়াকোর একেবারে সর্বাধুনিক প্রযুক্তি ইউজ করা হয়েছে আপনার দুইটা মডেল।
মিয়াকো ব্র্যান্ডের
একটা হচ্ছে আপনার ATC 22S2, এটা হচ্ছে আপনার ডাবল ভলিউম সিস্টেম, ওয়াট থাকবে 2200, সেভিং থাকবে 70% সেভিং, 80% কস্ট সেভিং, 90% এনার্জি, সাথে ইনভার্টার অপশন থাকবে।
দুইটা মডেল। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ফাইন।
আর একটা যেটা মডেল লাগছে আপনি এটা হচ্ছে আপনার দেখেন কাছাকাছি মডেলটা আপনার ATC 22K2,
এটা আর 22K2, আর এটা হচ্ছে 22S2।
এটাও সেম 2200 ওয়াট হবে S2, এটা হবে ভলিউম হবে একটা, আর সুইচ বাটন হবে।
ও আচ্ছা আচ্ছা, সুইচ বাটন হবে,
আপনার ওয়াটটা সেম থাকবে, সেভিংটা সেম থাকবে, অ্যাডভান্টেজটা সব সেম থাকবে।
মানে মডেল দুইটা ভিন্ন।
হ্যাঁ, আর প্রত্যেকটা ফ্যান হিসাবে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা?
এটাতে আপনার থাকবে একটা ফ্যান থাকবে অ্যাডজাস্ট ফ্যান, যেটা হচ্ছে S2 একটা ফ্যান থাকবে, যেটা Double volume, আর যেটা আপনার সিঙ্গেল ভলিউম এটা থাকবে দুইটা ফ্যান।
একটা ফ্যান থাকবে অ্যাডজাস্ট S2। আচ্ছা, ডাবল ভলিউম, দুইটা ফ্যান দেখেন।
মানে যারা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, কমার্শিয়াল ইউজ করতে চাচ্ছেন, তারা এগুলো অনায়াস ইউজ করে মজা পাবেন।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে আমরা চিনবো কিভাবে দর্শক বন্ধুরা, দেখেন স্ক্রিনশট দিয়ে হয়তো মডেলটা দিয়ে দিতে পারি, আর নয়তোবা ফয়সাল ভাইকে বললেই হবে এক ফ্যানেরটা, মিয়াকো ব্র্যান্ডের নতুন এক ফ্যানের চুলা, আর একটা হচ্ছে ডাবল ফ্যানের চুলা, তাহলে ফয়সাল ভাই বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
সিঙ্গেল ফ্যান, ডাবল ফ্যানের চুলা। হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা ঠিক আছে, এখন গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা ফয়সাল ভাই একটু কনফার্ম করেন।
আমি একটু গ্যারান্টির কথা বলে দিই ভাই, যে অনেকে অনেক ধরনের চুলা অনেকে আমরা কাছে বিক্রি করছি, অনেকে দেখা গেল হাতে পরে ভাঙার একটা রিস্ক থাকে, অনেক সমস্যা দেখা দেয়।
হুম,
এই চুলাগুলো ভাঙা ফাটার কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা আচ্ছা
আপনি একটা চুলা কিনবেন, মিনিমাম 10 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে কোম্পানির তরফ থেকে আপনার 1 বছরের কয়েলের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি কয়েলের ভিতরে।
ওয়ারেন্টি থাকবে, not guarantee.
এটা আসলে ভাই গ্যারান্টি দেওয়ার কিছু নাই, এটা পুরো মেটালিক বডি, এটা স্টিল বডি, নষ্ট গ্যারান্টি দেওয়ার কিছু নাই।
Steel body
এটার ভিতরে কয়েল যেটা মূলত আপনি এটা 1 বছর ওয়ারেন্টি পাবেন কোম্পানির তরফ থেকে।
কিছুই নাই দেখেন। আচ্ছা
যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে আপনার ঠিক করে দেবে, যে কোনো সমস্যা।
আচ্ছা, এটা কিন্তু এরকম লাল হয়ে যাবে, ঠিক আছে, আবার ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, লাল হবে।
এটা আপনি এখানে দেখেন, এখানে আমি অ্যাডভান্টেজ দেখেন আছে, আপনি এখানে ফলো করে দেখেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু রিং 3 পার্ট ইউজ করা যায়, আপনি চাইলে মিনিমাম ইউজ করতে পারবেন। আমি একটু দেখাই দেবো, হয়তো আমার আগের আমি এই যে দেখেন,
মানে এটা আরেকটু ছোট হাঁড়ি নেন, আমি একটু বুঝাই দর্শকদের, সরাসরি বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা মিল্ক প্যান্ট আছে, আমি মিল্ক প্যান্টটাই নেই। হ্যাঁ, মনে করেন যে এটা একটা ছোট হাঁড়ি, ঠিক আছে, এই ছোট হাঁড়ি কিন্তু কয়েল ধরবে।
আমি ধরেন এই ছোট একটা হাঁড়ি দিলাম, এটা দেওয়ার জন্য আপনি স্টার্ট দিবেন, এই স্টার্ট দিয়ে আপনার একদম ভলিউমটা কমিয়ে দিবেন, 400 ওয়াট দিবেন, সিঙ্গেল হাঁড়ি ইউজ, সিঙ্গেল কয়েল ইউজ হবে।
এই যে এই সাইজেরও কিন্তু কয়েল আছে। 400 ওয়াট। ওকে,
এটা হচ্ছে আপনার স্টার্ট দিয়ে মানে এখানে সিঙ্গেল কয়েলের ফাংশন আছে, দিলে সিঙ্গেল কয়েল জ্বলবে, শুধু ছোটটা জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়ামটা ইউজ করা যাবে, বড়টা মানে তিনটা কয়েল।
আবার শুধু মিডিয়ামটা ইউজ করা যাবে, আবার শুধু বড়টা ইউজ করা যাবে। হাড়ির ধরন অনুসারে আপনার তিন পারে ডাবল কয়েল, তিন ধরনের ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কয়েলটা মিডিয়াম, ম্যাক্সিমাম, মিনিমাম,
মিনিমাম। আচ্ছা, ছোট, মিডিয়াম এবং বড় কয়েল, যার কারণে সকল ধরনের হাঁড়ি এবং সকল সাইজের হাঁড়ি কিন্তু আপনারা বসাতে পারবেন।
ছোট, মিডিয়াম, একদম বড়। মানে কিছু হাঁড়িতে লাগে, কিছু পাক করতে গেলে আপনার মাঝে তাপ লাগে, ওটা মাঝে তাপ রিং দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, অনেক সময় দেখা যায় যে আমরা দিতে পারবে।
আবার সাইডে তাপ লাগে, ওটা দিতে পারবেন। মানে এটাতে আপনার সব ধরনের ইউজ করতে পারবেন সকল সুবিধা মতো।
আচ্ছা, মানে একেবারে ফুল কমপ্লিট, কোনো কমপ্লেন নেই।
আপনার আপনি এই হাঁড়িটা সাপোজ মাঝে তাপ দিবেন, সিস্টেম আছে, এই সাইডটা দিবেন, সিস্টেম আছে, একবারে উপরে দিবেন তাও সিস্টেম আছে।
সিস্টেম আছে। কারণ দেখা যাচ্ছে আমরা সাধারণত ভাত যদি বসাই সেক্ষেত্রে কিন্তু ফুল স্পিডে কিন্তু সবসময় লাগে না, ভাত হয়ে গেলে অল্প তাপে কিন্তু একটু সিদ্ধ করতে হয়, সেই জন্য কিন্তু সিঙ্গেল কয়েলটা তখন ইউজ করতে পারো।
হ্যাঁ, না দম দেওয়া লাগে। আপনি এই ভাতটা বসায় দিলেন এক্স্যাক্টলি,
এটা কি কমায় বাড়ায় দিলে কি সিঙ্গেল কয়েল অটো হয়ে যাবে?
এই যে এখানে শো করবে, এখানে ভলিউম জ্বলবে, এখানে দেখেন dual coil, single coil, light show করবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে সিঙ্গেল কয়েল আছে এবং ডুয়েল কয়েল আছে, দেখেন।
আমি একটু জাস্ট লাইটটা দেখাই দিই জিনিসটা, একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য।
আচ্ছা, একটু দেখাই দিই দর্শক বন্ধুদের ক্লিয়ার হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা ভিডিওগুলো দেখবেন
কারণ চমৎকার একটি আসছে আর প্রোডাক্ট চলে আসছে যেটা কিনা সব ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন। আর দর্শক বন্ধুদের বলবো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং যা কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বা একটু নিয়ার আসেন দেখাই আমি।
আচ্ছা, একটু কাছ থেকে দেখাই।
ধরুন এই আমি এখানে, এই যে এখানে দেখেন, এখানে যে ফাংশন স্টার্ট দিলাম,
ফাংশন স্টার্ট, এটা হলো ডুয়েল,
এই ডুয়াল কয়েল, এই দেখেন সিঙ্গেল কয়েল,
সিঙ্গেল কয়েলে চলে গেছে দেখেন।
এখানে আবার শুধু আপনার মিনিমাম ইউজ করার জন্য ফ্রাই প্যান, এখন গরম চলবে।
ফ্রাই প্যান মিনিমাম গরম,
এই সিঙ্গেল কয়েল, এই ডুয়াল কয়েল, আর এখানে আপনার,
কঠিন কোনো কিছুই নেই, জাস্ট এটা দিয়ে শুধু কয়েলটা সিলেক্ট হবে আর এটা দিয়ে ওয়ার্ড মানে পাওয়ারটা কত ওয়ার্ড আপনার রান্না বান্না করবেন সেটা
আর এটা দিয়ে আপনার ওয়াটটা কমান বাড়াবেন, 2200 ওয়াট, 1600 ওয়াট, 2000 ওয়াট, 1200 ওয়াট, 1000, যার যতটুকু ওয়াট প্রয়োজন দিয়ে নেবেন। অনেক সময় রান্না বাড়া শেষ, দম দিবেন, এটা 200 ওয়াট দিয়ে দিবেন, একদম শুধু নিচে দম দিবে, স্লো হয়ে যাবে।
200 ওয়ার্ডে দিয়ে দেবেন। আস্তে আস্তে দম কাচ্চি করবেন সেটাও কিন্তু হয়ে যাবে।
এই আবার এখানে আপনার অফ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার অফ, মানে এটা দিয়ে অন অফ, on off plus কয়েলটা সিলেক্ট করার জন্য।
এটা হচ্ছে অন অফ করার জন্য, আর আপনার dual রিংটা করার জন্য, সিলেক্ট করার জন্য। আর এটা হচ্ছে আপনার কি, আপনার ওয়াটটা কমানো বাড়ানোর জন্য।
ওকে, শুধুমাত্র পাওয়ারটা প্লাস মাইনাস করার জন্য।
জি,
ওকে ডান। তো আমরা গ্যারান্টি ওয়ারেন্টি বলেছি, সব কিছুই দর্শক বন্ধুদের দেখিয়ে দিয়েছি। আশা করি যে দর্শক বন্ধুরা সুন্দরভাবে বুঝতে পেরেছে। যদি এছাড়াও কোনো কিছু জানতে ইচ্ছে হয় আপনার কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন আমরা প্রাইসগুলো জানবো ফয়সাল ভাই।
আমি আসলে প্রাইসটা কনফার্ম করে দিই। আমি একটু কথা খুলে বলি, প্রোডাক্টগুলো একেবারে কম আসছে, হাতে হয়তো স্টক খুব কম আছে, হয়তো কিছুদিন মধ্যে প্রোডাক্টগুলো দেওয়া যাবে।
রাইট,
তো আপাতত আমাদের স্টক থাকা পর্যন্ত আমি একটা অফার প্রাইস আজকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তবে যদি কখনো প্রোডাক্ট শর্ট হয়ে যায় বা আপনার প্রোডাক্টের প্রাইস বাড়ে, সেটা হিসাব আলাদা হবে।
তার জন্য কিন্তু আবার ভিডিও পাবেন আপনারা।
আমরা একটু কথা বলে দিই, আমাদের ইউটিউব ভিডিও আসলে লং টাইম থাকে, আমরা এখন একটা ইনস্ট্যান্ট একটা অফার দিয়ে দিয়ে দিই, অনেক সময় প্রাইসগুলো আপডেট হতে পারে। কাইন্ডলি যোগাযোগ করবেন, আপনার ভালো দৃষ্টিতে দেখবেন, আমরা একটা সিস্টেম মতো করে দেবো সুবিধা মতো।
আচ্ছা, এখন কোন মডেলের প্রাইস কত?
আজকে আপনার মডেল আপনার যে 22S2, যেটা ডাবল
যেটা হচ্ছে সিঙ্গেল ফ্যান ডাবল ভলিউম
যেটা সিঙ্গেল ফ্যান ডাবল ভলিউম যেটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কোম্পানি প্রাইস 6500 টাকা কোম্পানি প্রাইস।
6500। আচ্ছা, ডেমরা কুকারিজ কত দিবে?
আজকে আমাদের অফার থাকবে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা।
6000 টাকা। ঠিক আছে, ডেলিভারি চার্জ দিতে হবে।
আপনার চার্জের কথা, আপনার ডেলিভারি চার্জ আপনার নিউ মার্কেট থেকে যদি 500 মধ্যে কোথাও নেন তাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, কারণ ভাইয়া ওভাবে লাভটা ধরে নাই, যার কারণে ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
আর আপনার আর ডাবল ফ্যান যেটা, এটা হচ্ছে আপনার 7000 টাকা কোম্পানি রেট, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 6200 টাকা, 200 টাকা।
এটা হচ্ছে ডাবল ফ্যানের সিঙ্গেল ভলিউম 6200 টাকা। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আমরা কিভাবে অনলাইনে অর্ডারটি করবো ভাইয়া?
ভাই আমাদের হচ্ছে ডেমরা কুকারি, সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস ভিলেজ নিচতলায় 113 নম্বর শোরুম ডেমরা কুকারিস। এটা হচ্ছে আপনার মার্কেটে জাস্ট ইন করার পরে হাতের বাম পাশে একটা দোকান পরেই দোকানটা আমাদের, নাম্বার দেওয়া আছে।
ওকে, আচ্ছা, এই ঠিকানা এলে বরাবর দেখে শুনে নিতে পারবেন।
আর আপনার অর্ডার সিস্টেম হচ্ছে আপনার ঢাকার ভিতরে হলে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা বলে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাসায় প্রোডাক্ট পেয়ে চেক করে টাকা দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার বাইরে বা যারা প্রবাসী কাস্টমার তাদের কাছে আমাদের অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
সাপোজ আপনার 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, নির্দিষ্ট নাম্বারে বিকাশ করে দিবেন। আমরা আপনার সুইটেবল পরিবেশে সেটা আপনার হোম ডেলিভারি হোক বা কুরিয়ার হোক, আপনার এখানে প্রোডাক্ট দিয়ে দেবো কন্ডিশন বেসিসে, প্রোডাক্টটা বুঝে পেয়ে এখানে বাকি টাকা দিয়ে দেবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা ঠিক আছে, এইভাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইভাবে দর্শক বন্ধুরা যারা আছে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি অফলাইনে এসে নিতে পারবেন, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও নিতে পারেন। তো একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন কার কোনটা লাগবে।